বন্ধুরা ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন ঘর জামাই থাকবেন যাদের এই পৃথিবীতে কেউ নেই তারাও বিয়ে করতে পারবেন কীভাবে আমার বাড়িতে আসবেন শর্ট টাইমে ইমার্জেন্সি আজকে ভিডিও দেখেন কালকে আমার বাড়ি আসতে পারবেন গ্যারান্টি দিলাম যদি আপনি আমার ভিডিও না দেখে আসতে পারেন আমার বাসায় না আসতে পারেন আপনাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব আর জীবনে আমার ভিডিও দেখতে হবে না ইমার্জেন্সিও বিয়ে সাথে করতে পারবেন আজকের ভিডিওটি ফুল দেখেন আমার নিয়ম কারণ পুরোপুরি শোনেন আপনাকে আমি ফোন দিব কথা দিলাম চলুন ভিডিওটি দেখি এই আপুর সাথে আমার কথা কি হয় এই আপুর বাড়ি কিভাবে যাবেন আমার বাসায় কিভাবে আসবেন সরাসরি চলুন এই আপুর মনের কথা শুনে আসি

এখন আপনার স্বামী কি হয়েছে আপু স্বামী মারা গেছে এখন ধরেন বিয়ে করবেন কেমন বয়স্ক লোক হইলে মন একদম মন থেকে বলবেন তখন না শুনেন আপনার বয়স যেহেতু 40 একটু বয়স্ক লোকে বিয়ে করলে তারা বউকে অনেক ভালোবাসে চিন্তা করে এরকম বউ চলে গেলে এরকম বউ আর পাব না বুঝছেন সর্বোচ্চ ভালোবাসে কেমন বয়স্ক লোকে শুনে বুঝিনা বয়স যদি 60 65 হয় খাইয়ে পড়ে ভালো আছেন অর্থ সম্পদ আছে চলবে বুঝি না জোরে বলেন কথা এখন শুনেন আপনার আপনার অর্থ সম্পদ কেমন আছে মাঠে জমি টমি আছে আপনাদের হ্যাঁ এখন আপনি কি আপন নিজের বাড়ি থাকেন না ভাড়া থাকেন বাবা আমি

5 না 5 আচ্ছা এখন ধরেন শুনেন যার বউ মরে গেছে বউ চলে গেছে তার একটা দুইটা বাচ্চা আছে অল্প সম্বোধ আছে এরকম দেখে কি বিয়ের शादी করবেন এখন ধরেন আপনারও কিছু নাই একটা গরীব ঘরে ছেলে কে আপনার তারও কিছু নাই দুইজনকে এক জায়গা দিলাম দেখা যায় কি অবাবের সংসার একটা কথা আছে না দাঁড়ায় ভালোবাসা তখন জাল না দিয়ে পালায় একটা কথা আপনার সাথে দিতাম আপনার বাড়ি ঘর জামাই দিয়ে দিতাম তাকে বুঝছেন এখন আপনার ধরেন অত্ত সম্পদ কিছু নাই ধরেন একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে রাজুবের কাছে যাবো বিয়ে সাথে করব হ্যাঁ সুখে থাকবো আর একটা ভাইও আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে বুঝছেন একটা সুন্দরী একটা বউ নিব যাদের অর্থ সম্পদ আছে তারা টাকা পয়সা লোভ করে না চিন্তা করে যে একটা ঘরে মেয়েকে বিয়ে করব সারাটা জীবন সুখে বুঝছেন এখন আপনি ধরেন যদি বয়স বেশি হয় ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এরকম বয়স্ক লোককে বিয়ে করবেন অর্থ সম্পদ আছে খাই করে ভালো থাকতে পারবেন বুঝিনা আচ্ছা দেখি শুনেন আমি তো আপনার কাছে কিছু চাই না তিনটা জিনিস চাইব দিতে পারবেন আমাকে আমার কথা শুনবেন কথা রাখবেন এক নাম্বার কথা আপনি তো মুসলিম তাই না আপনার 50 নামাজ কালাম পড়তে হবে তাহলে এক নাম্বার কথা পারবেন আও দবড়ে এটা তো বাস্তব বলছেন সত্য কথা বলছেন না পাঁচ ওয়াক্ত নামাজ kalam পড়তে হবে যদি শরীর অসুস্থ থাকে সে ভিন্ন শব্দ হ্যাঁ হ্যাঁ এক নম্বর কথা দ্বিতীয় নম্বর কথা কি জানেন আপনাদের স্বামীবি স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে তৃতীয় নম্বর কথা কি জানেন এইটা মনে পারবেন না বলবো যে শাশুড়ি হবে যদি সে অসুস্থ থাকে তাকে আপনার নিজের মা মনে করে আছে কোনদিনও কোনো কাজে ঠেকবে না যে স্বামীকে কে ভালোবাসবে যে পাঁচাত নামাজ কালাম পড়বে স্বামীকে ভালোবাসবে শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে তারা আর কিছু লাগে না বুঝছেন আর একটা কথা বলি কথা বলি আফু ধরেন আমার মাধ্যমে দশ জনের বিয়ে হয়েছে না দশ জনের মধ্যে জন ভালো জায়গা গেছে ভালো করছে কে আল্লাহ খারাপ করছে রাজু খান আমার ধারা যদি আপনার খারাপ কিছু হয় আপনি এবার আমার অভিশাপ দিবেন না তো ঠিক আছে আমার কথা কি অনেকে আছে না খারাপ করছে কে রাজু খান ভালো করছে কে আল্লাহ তাই না ঠিক আছে দাদা আপনার আপনি আপনারে নাম্বার দিচ্ছি আপনি যা কথা বলেন হ্যাঁ আর আপনি শুনেন যা চাই বাছাই করে নেবেন কাউকে যা চাই বাছাই সারা বিয়ে शादी করলে কিন্তু সেই দিক চাই না বুঝছেন আপনার আগে আগে আমি তার নাম বলবো দেশের বাড়ি কোথায় শিক্ষা যোগ্যতা কি বয়স কত আগে তার ছবি দেখাবো তার বিষয় সব সবকিছু আপনাকে বলবো বউ গেছে কিভাবে ছেলে মেয়ে আছে কিনা অল্প সম্পদ কি আছে শিক্ষা যোগ্যতা কি বাড়ি ঘর কেমন সব কিছু বলার পরে যদি আপনার ভালো লাগে তার নাম্বার আপনাকে দেব আপনার নাম্বার তাকে দেব ঠিক হ্যাঁ আমি সবকিছু আপনাকে বলবো তারপরে তার নাম্বার আপনাকে দেব আপনার নাম্বার তাকে দেব আপনাকে তার চয়েস হয় কিনা হ্যাঁ তাকে আপনার চয়েস হয় কিনা আপনাকে সে চয়েস করে কিনা উভয় পক্ষে দুইজন রাজি হইলে আপনার নাম্বার আমি তাকে দেব ঠিক আছে আচ্ছা ঠিক দোয়া করেন আর নামাজ কালাম তাহলে আপনাকে আমি কিছু ছবি দেখাই কিছু ছবি দেই যারা আমার পাত্র আছে আপনি কাকে সহ আপনি দেখেন তার তার বিষয়ে কিছু আপনাকে বলি হ্যাঁ বলার পরে যদি আপনার ভালো লাগে তার নাম্বার আপনাকে আমি দেবো হ্যাঁ আপনারা কি বুঝতেন জানিনা এই আপুর বয়স চল্লিশ বছর এই আপুর অর্থ সম্পদ কিছুই নেই এই আপুর কথা একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করবো যদি সে মনের মতো হয় যাকে বিয়ে শাদি করবো মন প্রাণ ওজার করে তাকে ভালোবাসবো যদি তার ঘরে মা থাকে বাবা থাকে বৃদ্ধ তাদেরকে দেখাশোনা করবো এই আপুর কথা যার সঙ্গে কথা বললাম যাকে দেখছেন বন্ধুরা পাতলা আমরা এডিট করেছি আঠারো বিশ ডিফারেন্স হতে পারে সরাসরি আপনারা দেখে শুনে বিয়ে করবেন দেখেন এই আপুর কথা কি এই আপুর নাম্বার আমরা কাউকেও দেবো না একজনকেই দেবো দেব কাকে দেব এই আপুর কথা আমার নাম্বার কাউকেও দেবেন না আগে এই আপুকে আপনারা বলেন হুট করে ভাই আমার একটা নাম্বার দেন পাঁচটা নাম্বার দেন আমি কথা বলে দেখি আপুদের কথা আমার নাম্বার কাউকেও দিবেন না আগে তার ছবি দেখাবেন ছবি এই ফুকে যেমন আগে আপনাদের ছবি দেখাবো যারা আমার সদস্য আছেন ছবি দেখানোর পরে বায়োডাটা বলবো নাম কি দেশের বাড়ি কোথায় শিক্ষার যোগ্যতা কি মাসে ইনকাম কত বয়স কত ছেলে মেয়ে কয়জন বউ কি জন্য গেছে অর্থ সম্পদ কি আছে ঘর বাড়ি কি শিক্ষার যোগ্যতা কি মা বাবা বেঁচে আছে কিনা কয় ভাই বোন সব কিছু বুঝাইয়া এই আপুকে বলবো আপনাদের বিষয় যে আমার সদস্য আছেন তাদের বিষয় বলবো বলার পরে যদি এই আপু ভালো লাগে যাকে তার নাম্বার আমি দেব অবশ্যই আমার কথা বুঝতে পারছেন এই আপুর কোনো কথাই বললাম না হুটাট করে এই আপুর নাম্বার আপনাদের পাঁচজনকে দিলাম আপনারা পাঁচজন কিভাবে কি কথা বলবেন আপনাদের কাউকে চিনে না জানে না কিভাবে কথা বলবেন এই জন্য একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে একটা আপু আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে দুইজনের স্বপ্ন যেন বাস্তব করতে পারি ডান হাত আমার বাম হাত আমার চেষ্টা করি একটা আপুকে ভালো একটা বর দেওয়ার জন্য একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে তাকে যেন সুন্দর একটা বউ দিতে পারি এটাই আমরা চেষ্টা করি তো বন্ধুরা কেউ আপনারা আমাকে নেগেটিভ ভাববেন না যারা আমার সদস্য আছেন সবাই কম বেশি সিরিয়ালে আসেন সবাইকে যেন বিয়ের সাথে দিতে পারি এই দোয়াটা আপনাদের কাছে চাই সবাই যেন আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে সবার স্বপ্ন যেন বাস্তব করতে পারি একটা উকিলের কাছে গেলে সর্বোচ্চ চেষ্টা করে উকিল ভালো কিছু দেওয়ার জন্য মক্কেলকে যেভাবে হোক বাঁচাইতে হবে জামিন দিতে হবে একটা ডাক্তারের কাছে গেলে সর্বোচ্চ চেষ্টা করে রুগীকে বাঁচাইতে হবে আমাদের কাছে আপনারা অনেক স্বপ্ন নিয়ে আসেন আমরা চেষ্টা করি ভাইকে যেভাবে হোক ভালো কিছু উপহার দিতে হবে হয় দুই দিন আগে নয় দুই দিন পরে আপনি একটা দোকানে চকলেট কিনতে গেছেন এক টাকা দাম কিনতে এক মিনিট সময় লাগবে যদি দোকানে গিয়ে দেখেন আপনার মতো এক হাজার লোক ওই দোকানে ভিড় করছে তাহলে মনে করবেন এক হাজার মিনিট পরে আপনি চকলেটটা হাতে পাবেন আগে যে গেছে সে আগে পাবে সিরিয়ালে ভাই আসলে সিরিয়াল অনুযায়ী আমরা কাজ করি যারা সদস্য হবেন একটু সময় দিবেন তবে দর্শক বন্ধুরা আমরা একটা বিয়ে করাই দিই টোটাল দশ হাজার টাকা নেই পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন আমি কিভাবে বুঝবো আমার নাম্বারে যে নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনার সাথে কিভাবে কথা বলবো আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় একটা ভিডিও একদিনই সত্তর আশি লক্ষ মানুষে দেখে এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে এক লক্ষ মানুষের সঙ্গে কথা বলা সম্ভব না আপনাকে আমি তখন বুঝবো আপনি বিয়ে শি করবেন আগে পাঁচশো টাকা আমার বিকাশে দিবেন দিলে আমি বুঝতে পারবো হ্যাঁ আপনাকে আমি ফোন দেবো তিন দিনের মধ্যে যদি আমি অসুস্থ থাকি সেই ক্ষেত্রে এক সপ্তাহ সময় লাগতে পারে আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট চুয়া একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটাই বিকাশ এই দুইটিই হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা নাম্বার ছাড়া আমার কোন বিকাশ নাম্বার নেই যদি কোনো ভাই এই দুইটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণা শিকার হবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমি ফোন দিব আমার বাড়ির ঠিকানা বলে দেব আপনি আমার বাড়িতে আসতে পারবেন আপনাকে বলবো যখন আমি বুঝবো আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করছেন আমি বুঝতে পারবো হ্যাঁ আপনার পিছনে এক দুই ঘন্টার সময় নষ্ট করা যায় আপনি বিয়ে শি করবেন আপনি আমার ফুল ভিডিও দেখছেন অবশ্যই বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না কমেন্টে নাম্বার দিলে কিছু চিটার বাটপার ফোন দিয়ে বলবে আমি রাজু খান আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে আমি কিন্তু কাউকেও ফোন দিব না অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান বলছি আমাকে টাকা দেন দয়া করে কেউ এই দুটা নাম্বার ছাড়া টাকা দিবেন না আবারও আমার বিকাশ নাম্বার দুটো বলি জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান এই দুইটা নাম্বারে বিকাশ এই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন দেখি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য